২১ নভেম্বর ২০২৫ সকাল ১০টা ৩৮ মিনিটে বাংলাদেশের নরসিংদীতে ঘোড়াশালের মাধবদী অঞ্চল থেকে ১০ কিলোমিটার অগভীর গভীরতায় একটি ভূমিকম্প উৎপন্ন হয়। মাত্রা ছিল ৫.৭, যা অগভীর হওয়ায় সারা দেশে তীব্র ঝাঁকুনি অনুভূত হয়। বাংলাদেশ ভূতাত্ত্বিক সমিতি জানায়, এই ভূমিকম্পটি ছিল স্ট্রাইক স্লিপ টাইপ, যা প্লেট বাউন্ডারির খুব কাছে হওয়ায় কম্পন বাংলাদেশের ভেতরে দ্রুত ছড়িয়ে পড়ে এবং দেশব্যাপী আতঙ্কের সৃষ্টি হয়। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের ভূগর্ভে রয়েছে মধুপুর ফল্ট, ডাউকি ফল্ট এবং পূর্ব দিকে বিশাল আরাকান সাবডাকশন জোন। এই তিন অঞ্চল বাংলাদেশের ভূমিকম্প ঝুঁকির মূল কারণ। তাই ভবিষ্যতে বড় ভূমিকম্পের সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের ইতিহাসে সেই সব বড় ভূমিকম্প যেগুলো শুধু জানমালের ক্ষতি নয়, বাংলাদেশের ভূগোলও বদলে দিয়েছিল। ১৭৬২ আরাকান চট্টগ্রাম ভূমিকম্প, মাত্রা ছিল ৮.৫ থেকে ৮.৮। উৎপত্তিস্থল আরাকান। এটি ছিল ইতিহাসের রেকর্ডকৃত বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। এর প্রভাবে চট্টগ্রামের উপকূল কয়েক ফুট উঁচু হয়ে যায়, উপকূলীয় এলাকায় ক্ষুদ্র সুনামি হয়, বঙ্গোপসাগরের তীররেখা পরিবর্তিত হয়, নদীর মোহনার অবস্থানে পরিবর্তন দেখা দেয়। ১৮৮৫ মানিকগঞ্জ বেঙ্গল ভূমিকম্প, মাত্রা ছিল ৭। উৎপত্তিস্থল ছিল মানিকগঞ্জ অঞ্চল, যা Dhaka অঞ্চলে ক্ষতির প্রথম বড় রেকর্ডের প্রমাণ। এর প্রভাবে পুরান ঢাকার বহু ভবনে ফাটল ধরে এবং নদীর ধারে কিছু জায়গায় মাটি ধস এবং জমির বসতি পরিবর্তন দেখা দেয়। ১৮৯৭ গ্রেট আসাম শিলং প্লেটু ভূমিকম্প, যার মাত্রা ছিল ৮.১ থেকে ৮.৩। উৎপত্তিস্থল ছিল আসাম শিলং এলাকা, যার ফলে ঢাকার ভিক্টোরিয়া পার্কে আজও এই বিপর্যয়ের স্মৃতিফলক রয়েছে। এর প্রভাবে সিলেট ও ময়মনসিংহে বড় মাত্রায় স্থাপনা ধ্বংস, মাটির লিকুইফেকশন হয়ে অনেক এলাকায় জমি ধসে পড়ে এবং নিচু হয়ে যায়।
১৯১৮ শ্রীমঙ্গল ভূমিকম্প, যার মাত্রা ছিল ৭.৬ এবং উৎপত্তিস্থল ছিল শ্রীমঙ্গলে, যা সিলেট অঞ্চলে ভূপৃষ্ঠ পরিবর্তনের স্পষ্ট প্রমাণ পাওয়া যায়, যার প্রভাবে রেল লাইন বাঁকা হয়ে যায়, স্লিপেজ দেখা দেয়, টিলা ও চা বাগান এলাকায় ভূমি ফাটল ও ক্ষুদ্র ভূমিধস সংঘটিত হয়। ১৯৩০ ডুবরি ভূমিকম্প, যার মাত্রা ছিল ৭.১ এবং উৎপত্তিস্থল ছিল ডুবরি, আসাম, যা রংপুর কুড়িগ্রাম অঞ্চলে ভূমিকম্পজনিত নদী ভাঙনের ঐতিহাসিক উদাহরণ, যার প্রভাবে উত্তরবঙ্গে অনেক স্থানে মাটির ধস, নদীর পাড়ের ভাঙন, কিছু জায়গায় পানির স্তর পরিবর্তন লক্ষ্য করা যায়। ১৯৩৪ বিহার নেপাল ভূমিকম্প, যার মাত্রা ছিল ৮.৩ এবং উৎপত্তিস্থল ছিল বিহার নেপাল সীমান্ত, যার ফলে বাংলা অঞ্চলে পানির স্তর পরিবর্তনের অন্যতম প্রাচীন প্রমাণ মেলে। এর প্রভাবে উত্তরবঙ্গের বহু ভবনে ফাটল, ভূগর্ভস্থ পানির প্রভাবে পরিবর্তন এবং অনেক জায়গায় নতুন পানি উৎসরিত ফাটল দেখা যায়। ১৯৫০ আসাম ভূমিকম্প, যার মাত্রা ছিল ৮.৪ থেকে ৮.৬, উৎপত্তিস্থল ছিল তিব্বত আসাম সীমান্তে, যা উত্তর পূর্ব বাংলাদেশের ভূপ্রকৃতি পরিবর্তনের উল্লেখযোগ্য ঘটনা। এর প্রভাবে সিলেট অঞ্চলে সবচেয়ে বেশি কেঁপে ওঠে। নদীর গতিপথে সামান্য পরিবর্তন দেখা যায়, নদীর তলদেশে সেডিমেন্ট পুনর্বন্টন হয়। পৃথিবীর ভূপৃষ্ঠ কয়েকটি বিশাল টেকটনিক প্লেট দিয়ে তৈরি হয়। এই প্লেটগুলো সব সময় নড়াচড়া করে, কখনো পরস্পরের সাথে ধাক্কা দেয়, কখনো একে অপরের দিকে সরে যায়, আবার কখনো পাশ দিয়ে ঘষে যায়। এই নড়াচড়ার ফলে ভূপৃষ্ঠ চাপ জমে। যখন সেই জমে থাকা চাপ হঠাৎ মুক্ত হয়ে যায়, তখনই কম্পন তৈরি হয়, যার ফলে ভূমিকম্প সৃষ্টি হয়। আর এই কম্পনের কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভৌগোলিক পরিবর্তন ঘটে এবং পৃথিবী তার স্বাক্ষর রেখে বেড়ায়। এক্ষেত্রে বাংলাদেশ আরও জটিলতায়, কারণ আমাদের রয়েছে অপরিকল্পিত নগরী, যা অল্প মাত্রাকেও ভয়াবহ আকার দিতে পারে। তবে আমাদের আতঙ্কিত না হয়ে সচেতন হওয়া জরুরি এবং সে অনুযায়ী পদক্ষেপ নেওয়া উচিত খুব দ্রুত।